সো আমরা এখন শিখতেছি পোস্ট বুস্ট। নর্মাল ওয়েতে আপনি কিভাবে আসলে একটা চমৎকার পোস্ট বুস্ট করবেন একেবারে সিম্পল ভাবে, সেটাই কিন্তু আপনি এখন দেখবেন। তো সর্বপ্রথম আমরা যেটা করব, আমাদের তো সর্বপ্রথম আপনি আপনার যেই পোস্টটা আসলে বুস্ট করতে চান ওই পোস্টে আপনি চলে যাবেন। ধরেন আমরা এখন এই পোস্টটা আসলে বুস্ট করতে চাচ্ছি, রাইট? এই পোস্টটা আমরা বুস্ট করতে চাচ্ছি এবং এইখানে গিয়ে দেখবেন এইখানে এই যে পোস্ট বুস্ট অপশনটা চলে আসছে। এখন আপনার কাজ হচ্ছে জাস্ট এখানে একটা ক্লিক করে দেওয়া। আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আমাদের ডিফল্টভাবে একটা সঠিক অ্যাড অ্যাকাউন্ট থাকবে, সো আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এখন আসেন এখানে আসলে কিভাবে সুন্দর করে সেট আপ করে বুস্টটা কমপ্লিট করতে হবে বা টার্গেট করতে হবে, যে আসলে আমার এই বুস্ট সবাইকে তো দেখানোর প্রয়োজন নেই, শুধুমাত্র যাদের দরকার শুধু তারা যেন আমার এই পোস্টটা দেখে। Okay fine. এখন প্রথমে আমাকে এই পোস্ট বুস্টে এসে গোল সেট করতে হবে। গোল কি? আপনি আসলে এই অ্যাপ থেকে রেজাল্টগুলা কিসের মাধ্যমে পেতে চান, ঠিক আছে? এখানে তারা automatically get more message system দিয়ে দিছে। তারা বলতেছে যে এখানে আপনি মেসেজ সিস্টেমে আপনার রেজাল্টটা নিতে নিতে পারেন, অর্থাৎ কাস্টমার যাতে আপনাকে মেসেজ করতে পারে সেটার জন্য মেসেজ বাটনটা দেন। গোল মানে কি, কিভাবে আসলে কি রেজাল্ট নিতে চান, মেসেজ রেজাল্ট নিতে চান নাকি ভিউজ রেজাল্ট নিতে চান নাকি কল রেজাল্ট নিতে চান। চাইলে আপনি এটা চেঞ্জ করতে পারেন এখান থেকে। ধরেন আপনার পছন্দ, আপনার আপনি এখন চাচ্ছেন যে স্যার আমি কল নিতে চাই কাস্টমার থেকে সরাসরি, এখানে একটা কল বাটন দিতে চাই। আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এই যে এখানে চলে আসছে। কি কি আসছে এখানে, গেট মোর এঙ্গেজমেন্ট, এখানে দিলে শুধু কমেন্ট, লাইক, রিয়াকশন এগুলো আসবে, বুঝতে পারছেন? মোর বাটনে তাহলে শুধু কল পাবেন, একটা কল বাটন এখানে অ্যাড হয়ে যাবে। আপাতত হচ্ছে আমাদের ওইগুলো দরকার নেই, আমাদের জাস্ট গেট মোর মেসেজ, আমরা মেসেজ পাইলে হ্যাপি, মেসেজের মাধ্যমে আমরা কাস্টমারের সাথে কমিউনিকেশন করতে পারবো। তবে এখানে দেখায় নাই তারা যে কোন মেসেজ, আপনি চাইলে হোয়াটসঅ্যাপও সেট করতে পারেন, মেসেঞ্জারও সেট করতে পারেন, অ্যাজ উইশ। আমি আপাতত সেট করে নেব এখনই। তো এখানে আমার আসার পর একটা মেসেজ টেমপ্লেট এতটুকু পর্যন্ত অপশন চলে আসছে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপটা কানেক্ট দিতে পারেন, তখন এখানে হোয়াটসঅ্যাপ মেসেজটা শো করবে। আপাতত আমরা মেসেঞ্জারটা দিয়ে দেখি, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ সেম বিষয়। আপনি জাস্ট এটা আনক্লিক করে দিলেই, এটা যদি আনক্লিক করে দেই তাহলে মেসেঞ্জার চলে যাবে, আর এটা যদি ক্লিক করে দেই তাহলে হোয়াটসঅ্যাপটা শো করবে। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। ওকে ফাইন, সুন্দর। এখন এইখানে একটা মেসেজ টেমপ্লেট রেডি আছে, এটা ডিফল্টভাবে থাকে শুধুমাত্র এই অ্যাডের জন্য। এই অ্যাডের জন্য নির্দিষ্টভাবে আপনি একটা গ্রিটিংস মেসেজ সাজাতে পারেন। শুধুমাত্র এই অ্যাড দেখে যে কেউ আপনাকে যেটা প্রশ্ন করবে সেটার যেন উত্তর পায় নির্দিষ্ট, সেটাও আপনি এখান থেকে সেট আপ করতে পারেন। এটা কিভাবে করবেন, আপনি এই যে এখানে এডিট বাটন আছে, এখানে সুন্দর করে একটু এডিট বাটনে ক্লিক করলেই আপনি প্রতিটা মেসেজের টেমপ্লেট প্রথম থেকে সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে। যেমন এখান থেকে এই যে এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন, এখানে প্রশ্ন রাখতে পারেন, এখানে উত্তর সেট করে দিতে পারেন। আশা করি এটা আপনারা জানেন এবং পারেন, আগে থেকেই করছেন, রাইট? একটু আগে আপনারা কিন্তু এগুলা করে আসছেন। তো আমার এটা ডিফল্টভাবে সেট আপ থাকুক আপাতত, আমি চাচ্ছি না যে এটাই থাকুক। ওকে ফাইন। তাহলে কি কাজ করলাম, গোল সেট করছি এবং আমি বাটন সেট করে দিলাম এবং মেসেজ টেমপ্লেট ডান, ফাইন। এখন আমার কাজ কি, দুই নাম্বার কাজ হচ্ছে অডিয়েন্স সেট আপ। দুই নাম্বার আমার অডিয়েন্সটা সেট আপ করে দিতে হবে, কারণ ফেসবুক তো প্রতি এক হাজার জনকে আপনার এই বিজ্ঞাপন দেখিয়ে টাকা নিয়ে যাবে। এখন অযথা সবাইকে তো আমার অ্যাড দেখিয়ে লাভ নাই, আমি টার্গেট ওয়াইজ আমি আমার কাস্টমারদেরকে সার্ভিস দিতে চাচ্ছি। তো আমি চাচ্ছি যে এই লোকেশনটা অল বাংলাদেশ না দিয়ে অল সিটি দেওয়ার জন্য, সবগুলো সিটি দেওয়া হবে, কারণ সিটির মানুষ বড় লোক, রিচ পারসন, তারা আমার সার্ভিসটা নেবে। এবং এবং এজ, এজটা আমি চাচ্ছি পঁচিশ থেকে হোক, কারণ আঠারো বছর এগুলা পোলাপান ফেসবুক চালায়, ওদের আসলে বিজ্ঞাপন দেখে লাভ নেই, ওরা আমাদের কাস্টমারে কনভার্ট হবে না। অ্যাডভান্স অ্যান্ড অডিয়েন্স টার্গেট, এখানে যাদের ইন্টারেস্ট ফেসবুক কিন্তু ডিটেক্ট করতে পারে আপনি কি ফোন চালান, আপনার আসলে কিসের প্রতি ইন্টারেস্ট সেটাও কিন্তু ডিটেক্ট করতে পারে। যেই সব কাস্টমার ডিজিটাল সার্ভিস নেওয়ার জন্য ইন্টারেস্ট, ফেসবুক শুধু তাদেরকে খুঁজে খুঁজে বের করে আমার বিজ্ঞাপনটা দেখাবে এবং বাকিদেরকে আর বিজ্ঞাপনটা দেখাবে না। এতে করে আমার প্রচুর পরিমাণে অর্ডার হওয়ার সম্ভাবনা আছে বা মেসেজ পাওয়ার সম্ভাবনা আছে। তো আমি যদি এখন এটা কাস্টমাইজ করে সেটিং করি তাহলে আমাকে এই কলমে ক্লিক করতে হবে, রাইট? আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলাম, আসলো কি আসলো, এরকম একটা পপ আপ আসছে। প্রথমে জেন্ডার সিলেক্ট করতে বলছে। তো আমি চাচ্ছি শুধু অনলি মেন, আমার পুরুষ লোকেরা আমার কাস্টমার হোক এবং তাদের বয়স পঁচিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত হোক, পঞ্চাশ হোক, কারণ এত বেশি বৃদ্ধ লোকরে আমার কাস্টমার দরকার নেই, ওরা Digital Marketing এর সার্ভিস বুঝবে না। এবং আমার কাস্টমার দরকার হচ্ছে সিটিগুলো অথবা বাইরের যে কোনো দেশকে আমি টার্গেট করতে পারি। জাস্ট আপনি কাতার, এই যে আমি কাতার লিখলাম, কাতার কান্ট্রি চলে আসছে, বুঝতে পারছেন? যে কোনো দেশ, যে কোনো দেশের সিটিগুলো আপনি টার্গেট করতে পারেন। আমি চাচ্ছি না, আমি বাংলাদেশে দেবো ঢাকা, ঢাকা সিটি। আমি দিতে চাই বরিশাল, বরিশাল সিটি আমি দিতে চাই। এভাবে অসংখ্য দশটার উপরে দিতে পারেন। কুমিল্লা, আমি কুমিল্লা সিটি দিলাম, ওকে ফাইন। আমার এই তিনটা সিটিতে আমার একটা দেখা। এবং ডিটেলস টার্গেটিং, আসলে আমার এই কাজ, আমার এই পোস্টের ডিটেলস টার্গেটিং কারা আসলে ইন্টারেস্ট, এখানে কিওয়ার্ড লিখতে হয়, তারা সাজেশন করে, আবার আপনাকে কিওয়ার্ড লিখে বাইর করতে হবে। আপনি কিওয়ার্ড জানেন না আসলে কি লিখে সার্চ করব, তো এই যে আপনার অ্যাসিস্ট্যান্ট আছে, আমি ইনফরমেশন তাকে দিলাম এবং আমি তাকে বললাম কিসের ডিটেলস টার্গেটিং, Facebook ads, আমি লিখলাম facebook ads, ঠিক আছে, ফর পাঁচটি দেন, পাঁচটি দেন মানে পাঁচটি কিওয়ার্ড দেন আর কি। ক্লিক করলাম, দেখেন সে আমাকে খুব সুন্দর করে এখন পাঁচটি ডিটেলস সে আমাকে দিয়ে দিছে। আমি এটা থেকে সিলেক্ট করতে পারি একটা Digital Marketing নিয়ে আমি হচ্ছে আমার ফেসবুক পোস্টে অ্যাড করে দেবো। এখন ওই যে এইখানে সেট করলাম, এই যে আমি পেয়ে গেছি কিন্তু এই যে ইন্টারেস্ট, মানে যারা Digital Marketing ইন্টারেস্ট তারা আমাকে তাইলে এখন মেসেজ দেবে। আচ্ছা আরেকটা সেট করি কিওয়ার্ড, এখান থেকে একটা স্মলার বিজনেস যারা তাদেরকে আমি চাই, তাহলে এদেরকে পাবো? আচ্ছা দিয়ে দেখি, না পাইলে সমস্যা নাই। এই যে আমি কিন্তু পেয়ে গেছি, দেখছেন তাদের বিহেভিয়ার, এই যে আমি পেয়ে গেলাম, ওকে ফাইন। এরপরে হচ্ছে এখান থেকে একটা নেই ই কমার্স যারা চালায় তাদেরকে যাতে আমি পাই, আমি e commerce interest, e commerce interest, এই যে ই কমার্স ইন্টারেস্ট পেয়ে গেলাম, নাইস। আচ্ছা আরেকটা নিচ্ছি, ক্যানভা বা Graphic design বা Web Devlopment যারা আছে তারা আমাকে নক করুক, কারণ তাদের তো Marketing করে দিতে হবে, না হলে তো তারা কাস্টমার পাবে না। ওয়েবসাইট ডেভেলপমেন্ট ওকে দিলাম। তাহলে মোটামুটি আমার এগুলা চলবে এবং আমি সেভ অডিয়েন্স ক্লিক করে দিলাম। আমার এখন এই যে দেখেন এগুলা চেঞ্জ হয়ে গেল, নাইস, ওকে ফাইন। এখন আমি এই যে অডিয়েন্স সেট আপ করে দিলাম। আর আমার এখন কাজ হচ্ছে ডিউরেশন, মানে একটা আসলে কতদিন চলবে। ডিউরেশন দিলাম সাত দিন, আর ডেলি বাজেট, ডেলি বাজেট দিলাম দুই ডলার করে, তাহলে সাত দোকানে চোদ্দ ডলার। আপনি যদি এই পাশে আসেন চোদ্দ ডলার ঠিক আছে নি দেখবেন, সাত দিন ঠিক আছে নি দেখবেন, এবং উপরে গিয়ে দেখেন এই যে আমার এই অ্যাড স্পন্সর হিসেবে দেখাবে মেসেঞ্জার বাটনে, এবং ফেসবুক একটা এস্টিমেট ডেলি রেজাল্ট দিচ্ছে যে ভাই প্রতিদিন দুই ডলার করে কাটবো, আপনার চার হাজার সাতশো কে থেকে তেরো হাজার মানুষকে আমি আপনার বিজ্ঞাপনটা দেখাবো। ওকে, তাহলে আমি কি করলাম, এই যে আমার ডিটেলস টার্গেটিং সেট করলাম, তারপর হচ্ছে আমি বাজেট দিলাম, শেষ, আপনার কাজ শেষ। এবার আপনার এই বুস্ট পাবলিশ হবে যদি আপনার ভিসা কার্ড থাকে, কারণ ফেসবুকে তো টাকা দিতে হবে, টাকা তো ফেসবুক বিকাশের মাধ্যমে নেয় না, সেই ইন্টারন্যাশনাল ভিসা কার্ডের মাধ্যমে নেয়। এই ভিসা কার্ড আপনি বাংলাদেশ ব্যাংক থেকে নিয়ে নিতে পারেন, যে কোনো ব্যাংক থেকে আট হাজার বা দশ হাজার টাকা লাগবে একটা পাসপোর্ট। পাসপোর্ট দিয়ে আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, যে কোনো অ্যাকাউন্টে গিয়ে যদি বলেন আমাকে একটা ভিসা কার্ড দেন, তারা আপনাকে তখন পাসপোর্টটা নিয়ে গেলে একটা ভিসা কার্ড দিবে, তখন বাংলা টাকাটাই ডলারে কনভার্ট হবে এবং কাজ করতে পারবে।
আর যদি এত টাকা খরচ করে এসব না করতে চান তাহলে ভার্চুয়াল ভিসা কার্ড ইউটিউব থেকে দেখে দেখে বানিয়ে নিতে পারেন। ওকে, এরপর বা না পারেন আমাকে নোট দিতে পারেন। ওকে, সো আমি এখন কি করব, এই যে সুন্দর করে এই অ্যাড কিন্তু আমি এখন পাবলিশ করে দেবো। আমার অ্যাড কিন্তু এখন রান। এক নম্বর কাজ হচ্ছে আপনার মেসেজের টেমপ্লেট রেডি করবেন। দুই নম্বর কাজ হচ্ছে আপনি অডিয়েন্স সেট আপ করবেন। তিন নম্বর কাজ হচ্ছে বাজেট দিবেন। শেষ আপনার কাজ, পাবলিশ দিবেন, কাজ হয়ে যাবে। এখন আমি পাবলিশ দেব, পাবলিশ দিলাম। এখন যে আমি এই বুস্টটা রান করছি উনি কিভাবে চেক করবে, এটা একটা বিষয়, রাইট? এই যে এখানে ক্লিক করলাম, এই যে অ্যাড চলে আসছে। কে অ্যাডটা রান দিছে এ টু জেড সব দেখাবে। যে ভিউ ডিটেলস, ডিটেলসে ক্লিক করলাম, এই যে অ্যাড রেজাল্ট এই যে চলে আসছে। দেখেন খুব চমৎকার ভাবে চলে আসে, বুঝছেন? অনেক দারুণ একটা কাজ। এসব কাজগুলো যদি পারেন ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন, আমরা বুঝলাম যে অ্যাড সেন্টার থেকে সব দেখা যায়। So thank you so much.